প্রায় সময় অনেকের মুখেই শুনি মেয়েদের রান্না ছাড়া নাকি আর কোনো কাজই নাই। তো তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা একদিন শুধু রান্নাঘরের দায়িত্বটা নিয়ে দেখবেন, বিশ্বাস করুন নিজেকে পাগল ছাড়া আর কিছুই মনে হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছিলাম। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর এসে এই যে গত রাতের থালাবাটিগুলো ছিল এগুলোকে আগে পরিষ্কার করে নিচ্ছি। গতকাল রাতে একটু লেট হয়ে গিয়েছিল, যে কারণে রাতে আর এগুলো পরিষ্কার করে রাখা হয়নি। আমি অবশ্য প্রতিদিনের কাজগুলো প্রতিদিনই শেষ করে ফেলি, তো মাঝে মাঝে এরকম থেকে যায়। তো থালা বাসনগুলো ধুয়ে আমি এখানে একটু মুগ ডাল ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে মুগ ডাল রান্না করব। তো মুগ ডালগুলো ভেজে নিয়ে আমি গরম পানি দিয়ে ডালগুলোকে ভিজিয়ে রাখবো। মুগ ডাল রান্নার আগে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম দিয়ে আমি কোরমা রান্না করব এজন্য। আর এদিকে বাচ্চারা এখনও ঘুমাচ্ছিল, আর আমি চলে আসলাম ছেলের রুমটা গুছিয়ে নিতে। বাচ্চারা উঠে গেলে ঘরদোর গুছাতেই আবার এলোমেলো করে ফেলে। তো আমি ওর টেবিলটাকে গুছিয়ে নিলাম। বাচ্চা মানুষ, ওরা নিজেরা নিজেদের কাজ তো করতে পারে না, আমাকেই করে দিতে হয়। এদিকে আমি ময়লা কাপড়গুলোও কিন্তু মেশিনের ভিতরে দিয়ে দিয়েছি ধোয়ার জন্য। তো এক হাতে কিন্তু একসাথে অনেক ধরনের কাজ সামলাতে হয়।
এই যে আমার পাখিটা ঘুম থেকে উঠে গেছে। আমার সবাইকে গুড মর্নিং বলো তো। দেখি দেখি আমার পাখিটা দেখি কই কই ঘুম থেকে উঠছে। এখন আর মুড ভালো নাই, ও এভাবে থাকবে অনেক টাইম। তারপরে ওর যখন মুড ঠিক হবে তারপরেও আমার কোল থেকে নামবে।
এই যে মেয়েকে কোল থেকে নামিয়ে আমি রান্নার জন্য সব কিছু কিন্তু একদম রেডি করে নিয়েছি, কারণ একটু পরেই আমার বাজার চলে আসবে। তো তার আগে আমাকে কিন্তু রান্নাবান্নার কাজ প্রায় শেষ করে ফেলতে হবে। এখানে আমি মুগ ডালটা বসিয়ে দিয়েছি, আর মুগ ডালের ভিতরে একটু বোম্বাই মরিচ না দিলে আমার কাছে কেমন জানি অসম্পূর্ণ মনে হয়। তো মুগ ডাল রান্নার সময় কিন্তু গরম পানিটা ব্যবহার করতে হয়। যে কোনো তরকারিতেই গরম পানি দিলে কিন্তু তরকারির স্বাদ বেশি বেড়ে যায়। আর মুগ ডালে তো গরম পানি না দিয়ে যদি আপনি ঠান্ডা পানি দেন তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হতে চায় না। আর অন্যদিকে কিন্তু আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছিলাম, আর আজকে মাংসটা রান্না করেছিলাম হাতে মাখিয়ে রান্না করে নিচ্ছিলাম। এভাবে আমার নানু রান্না করতো, এভাবে রান্না করলে মুরগির মাংসের স্বাদটা অনেক বেশি হয়। আর এদিকে কিন্তু আমার বাজার চলে এসেছে। আজকে একটা সিলভার কাপ মাছ নিয়ে এসেছে, আর মাছটা কাটিয়ে এনেছে। আর ছোটো মাছগুলো যেগুলো কাটিয়ে আনে নাই, চিংড়ি মাছ আর পাবদা মাছ, এদিকে সবজি এনেছে। তো আমি সবজিগুলোকে ঢেলে নিচ্ছিলাম। সবজিগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিব, আর ফ্রিজে রাখার আগে অবশ্যই ধুয়ে পানি ঝরিয়ে একদম পানি শুকিয়ে তারপরে রাখবো, কারণ এই সবজির গায়ে অনেক ময়লা ছয়লা লেগে থাকে। তো এভাবে রেখে দিলে কিন্তু অনেক দিন ফ্রিজেও ভালো থাকে। তো আমি বাজারগুলো সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, আর এদিকে মাছ টাছ কেটে একদম পরিষ্কার করে রেখে তারপরে আবার ডিমের কোরমাটা আর পোলাওটা রান্না করতে চলে এসেছি। তো ডিমের কোরমা আমার বাচ্চারা খুব পছন্দ করে, ওদের জন্য আমি প্রায়ই রান্না করি।
ডিমের কোরমাটা আমারও খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ ডিমের কোরমা জানাবেন। তো সব কাজ বাজ শেষ করে আমি এখানে একটু সালাদ কেটে নিচ্ছিলাম। এরপরেও কিন্তু সংসারে অনেক কাজ থাকে, নিজের পার্সোনাল কাজ থাকে। আর এরপরে আমরা যারা ফেসবুক প্রফেশনে কাজ করি তাদের তো ফেসবুক নিয়ে অনেক কাজ থাকে, ফেসবুকে অনেক সময় দিতে হয়। তো এরপরেও আমাদের অনেক সময় শুনতে হয় আমাদের আর কাজটা কি, আসলে আমাদের কাজটা কারো চোখে পড়বে না। তো ফাইনালি আমার কিন্তু সব কাজবাজ শেষ, আর আমি খাবার টেবিলে আজকে হাঁড়ি পাতিল দিয়েই তাদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, কেননা এগুলোকে বাটিতে বেড়ে পরিবেশন করার মতো আর আমার এনার্জি ছিল না। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, যারা ভিডিওটা ধৈর্য নিয়ে দেখেছেন তাদের জন্য শুভকামনা রইল, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।